হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, খুব শর্ট রেসিপি। আমাদের রমজানও শেষ হয়ে আসছে। এখন দেখতে পাচ্ছেন আমি কি বানাবো। আমি আজকে আলুর চপ বানাবো। আর আলুর চপ বানাতে আমার যা লাগবে আমি তা দেখিয়ে দিচ্ছি। আমি আজকে আলুর বেরে পেঁয়াজের বেরেস্তা নিব, শুকনা মরিচ, ধনিয়া পাতা, আর আমি একটু মেশ করে নিয়েছি। আর এখানে হলো আমার ঘিটা একটু গরম করে নিয়েছি যাতে টেস্ট হয় এবং ফ্লেভারটা খুব সুন্দর হয়। তাহলে আমি চলেন আমি দেখিয়ে দিচ্ছি আমার কী কী লাগবে। বেরেস্তা দিয়ে বানালে অনেক মজা হয়। আমি এমনি কাঁচা পেঁয়াজ দিয়েও বানাই, কিন্তু বেরেস্তা দিয়ে বানাইলে আর অনেক টেস্ট হয়। আমি অল্প করে ঘি নিয়েছি। আলুর চপটা খুব পছন্দ করি রমজানে এবং খেতেও খুব ভালো। সবাই খায় আলু চপ, সবাই খেতে পছন্দ করে। আমারও ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, এই জন্য বানানো হয় সবসময়। ধনিয়া পাতাটা খুব সুন্দর, মনে হয় আমাদের গ্রামে যে একটা ফ্লেভার আসতো ওই রকম একটা ফ্লেভার আসছে। আমি লবণটাও দিয়ে নেবেন ভালো মতো, আমিও দিয়েছি। এখন দেখা যাক কেমন হয়। তো হয়ে যাচ্ছে। আমি একটু শেপ করে নিচ্ছি সুন্দর করে, গুল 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 করে। আমি ছোট করে নিব, কারণ এটা তেলে দিলে আবার সুন্দর বড় হয়ে যায়। এই জন্য আমি ছোট ছোট করে নিই। আর ছোটো জিনিস দেখতেও সুন্দর লাগে, বড় জিনিস ভালো লাগে না খেতে। আমি একটু ছোট ছোট করে পছন্দ করি। তো হয়ে যাচ্ছে আমার, কারণ এটা বেসনে দিলে আবার একটু বড় হয়ে যায়, এই জন্য ছোট করে দিতে, ছোট করে দিলে খেতেও মজা। রমজান শেষ, ইফতারও শেষ হয়ে যাচ্ছে। হয়তো মিস করব রমজানটা, আগামী রমজান পাবো কিনা জানি না। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করে, আমরা যেন আগামী রমজানও পাই। এই তো হয়ে যাচ্ছে আমার আলুর চপ। কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পরবর্তী যেন ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়।
এরপরে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব, এটা দেখাবো। গোল হয় না হয়তো বা। এই তো হয়ে গেল আমার আলুর চপ। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। Okay, bye.